আজ তোমাদেরকে দেখাবো সয়াবিন তরকারি আমি কিভাবে রান্না করি। সয়াবিন খেতে তো ভীষণ ভালো লাগে, তো তাই তোমাদের কাছে শেয়ার করছি আমি কিভাবে সয়াবিন রান্না করি। চলো পুরো ভিডিওটা দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর চলো কথা আর বেশি না বলে তরকারিটা কী করে করলাম চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টেই বলছি কড়াটা অ্যাভয়েড করো, কিছু করার নেই, অনেক বছর হয়ে গেছে কড়াটা। মা যেহেতু কাজ করে তো তার কারণে বোনও কলেজে যায়, সেইভাবে পরিষ্কার হয় না। আমাদের আরেকটা কড়া রয়েছে যেটা একদম পরিষ্কার, কিন্তু এই কড়াটা একটু বড়, কারণ ছজনের রান্না এই বড় কড়াটাই দরকার। যাই হোক, আর এখানে দেখো আমি সয়াবিন সেদ্ধ করে ধুয়ে নিয়েছি। এবার জলটাকে ভালো করে নিংড়ে নিয়েছি, ঠিক আছে। এতে এখনও জল রয়েছে যদি ভাও, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই তেলের ভিতরে এই সয়াবিনগুলো ভেজে নেবো। এখানে আমি সামান্য লবণ দিচ্ছি, যদি বা ও সয়াবিন তেলের ওপর এমনিই ভেজে নেয়, কিন্তু আমি লবণ দেওয়ার কারণ হলো আমি এই ভাজার ভিতর থেকে আমি আমার মেয়েকে একটু বাটিতে দেবো, কারণ আমার মেয়ে একটু ভাজা খায়। তো চলো এগুলো লাল করে ভেজে নিই। এবারে কী কী নিয়েছি রান্না করার জন্য সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। সয়াবিন এখানে ভেজে নিয়েছি, আর এখানে তোমাদের ছোট্ট বন্ধু মিঠাইয়ের সয়াবিনটা আরও একবার ভেজে নিয়েছি আর কি। এটা অল্প কটা নিয়ে আবার কড়াই ভেজে নিয়েছি। চলো এবারে কী কী দিচ্ছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আদা রসুন বেটে নিয়েছি, আর এখানে রয়েছে আলু, আর এই টমেটোটা এখনও কাটা হয়নি। চলো কড়ার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এই পেঁয়াজ কাঁচা লঙ্কা। ভিডিও করতে করতে ভুলেই গেছি যে তেজপাতা দেবো, তো তেজপাতাটা আগে ভেজে নিতাম, তারপরে দিতাম পেঁয়াজ, তো আমি ভুলে গিয়েছিলাম। ভিডিও করতে গেলে এই একটা সমস্যা, কিছু কিছু জিনিস ভুলে যাওয়া হয়, হাতের কাছে বের করে নেওয়ার পরেও ভুলে গেছি। সব কটা পেঁয়াজ দিয়ে দেবো, কোনো ব্যাপার নয়, তেলেতেও তবু তেজপাতাটা একটু লাল লাল হয়েই যাবে, একটু হয়েও গিয়েছে বোঝা যাচ্ছে। দিয়ে দেবো একটু লবণ যাতে পেঁয়াজটা একটু মজে যায়। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। পেঁয়াজ আদা রসুন মানে আদা রসুনটা বেশ ভালো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটা যাতে গলে যায় তাড়াতাড়ি তার জন্য একটু দিয়ে দিলাম লবণ। টমেটোটাও ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো হলুদ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এর ভিতরে জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটা অন করতে ভুলে গিয়েছি। এতে কিন্তু আমি দিয়েই দিয়েছিলাম জিরের গুঁড়ো, যেটা আমার জেঠিমার সাথে আমি মানে গুলিয়ে ফেলেছি ভিডিওটা অন করতে। দিয়ে দিলাম সয়াবিন। লবণটা দিয়ে আস্তে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখানে ভালো করে কষিয়ে নিয়েছি।
চলো, এই মুহূর্তে আমার তেজপাতা সুসাইড করলো। আসলে তাড়াহুড়ো করছি তো, মাছ দিয়ে গেছে দিদা, মাছ কাটতে হবে, কেটে ফ্রিজে রাখতে হবে, তারপরে তোমাদের ছোট্ট বন্ধু মিঠাইকে স্নান করাতে হবে। এই দেখো তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই সারা দিকে জিনিসপত্র ফেলে কি অবস্থা করছে। চলো সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আগে ছোটোবেলায় যখন দশ এগারো বছর বয়স, মা তো অনেক ছোটোবেলায় কাজে গেছে, অনেক ছোটোবেলা থেকেই হাতে রান্নার মানে খুন্তি জুটেছে আমার আর কি। তো যাই হোক, মানে কষিয়ে কষিয়ে পুরো আলুটাকে সেদ্ধ করে নেবো, তারপরে একটু জল দিয়ে যেটুকু ঝোল রাখা সেটুকু রাখতাম। কিন্তু এখন ওই এক দুবার একটু ভালো করে কষিয়ে নিই, নিয়ে মানে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিই। তো চলো ভালো করে একটু কষিয়ে নিই। আর এই সয়াবিন খেতে আমার কিন্তু মারাত্মক দারুণ লাগে, যদি বা আজকের আমি খেতে পারবো না, কারণ আজকে শিবরাত্রি, মানে বাড়ির সবাই খাবে, আমি আর বোন বাদে, আমরা পুজো করব, তাই ওদের জন্যই রান্না হচ্ছে। তো এই যে সয়াবিন, তোমরা কারা কারা সয়াবিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। আমি ভুলে গিয়েছিলাম যে আমি একটু গরম, মানে যেহেতু এইটা ফাঁকা রয়েছে এই গ্যাসটা, আমি বলি একটু জলটা তাহলে গরম করে নিই বলে একটু গরম করে নিয়েছি, মানে তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমারও তো খেয়াল নেই আমি কি করেছি এখন, আমি হাত দিয়ে মানে এমনি হাত দিয়ে ধরে নিয়েছি, এই যে ওই জন্য একটু লাল হয়ে গেছে। কোনো ব্যাপার নয়, এর থেকে বড় বড় অনেক কিছুই হয়েছে, সেটা নয়। তো চলো এবারে ঢাকা দিয়ে নেবো, আলু ফালু সেদ্ধ হয়ে যাক, তারপর দেখাচ্ছি কেমন হয়েছে তরকারিটা। আর ছোট ছোট বাচ্চা থাকলে মানে একটু হলেও তরকারি পুড়বে, যেমন ছোট বাচ্চা বলতে আমার মেয়ে নামে চার বছর তিন মাসের বাচ্চা, কিন্তু এখনও সেই কুচি বাচ্চাই আছে। একটু আস্তে দিয়ে চলে যাবো। আর কী কী মাছ দিয়েছে দিদা চলো দেখিয়ে দিই। গাছে যেহেতু ধনে পাতা আছে তাই খানিকটা একটু ধনে পাতা তুলে নেবো, সবই না দেবো বলে। এই যে কটা ধুয়ে এবার দিয়ে দেবো ওতে। এখানে দেখো আমার দিদা কী কী মাছ দিয়ে গেছে, আর এই মাছ খাওয়ার জন্য হাজির হয়েছে। এই যে তার পেটে কটা যে বাচ্চা আছে তার ঠিক নেই। তো দেখো কী কী মাছ দিয়ে গেছে। এই যে নিয়েরে মাছ, লোটে মাছ, যেটাই বলো সেই মাছ, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর না খাওয়ার দিনে দেখবে শুধু মনে হবে এই সবগুলো খেতে ভালো লাগে। এই যে এতগুলো নিয়ের মাছ দিয়ে গেছে। আর এখানে রয়েছে এটা কতিলা মাছ। তোমরা এই মাছগুলোকে কে কী নামে জানো অবশ্যই জানিও।
তো তিন রকমের মাছ নিয়ে বসে পড়েছি। এখানে রয়েছে নিয়েরে মাছ, এখানে রয়েছে কতিলা মাছ, আর এইটা তার সঙ্গে এই মাছটা এসে গেছে, জানি না কি মাছ। আর এখানে রয়েছে লাল ভোলা, এমনি ভোলাও আছে। তো এই যে তিন রকমের মাছ নিয়ে বসে পড়েছি। চলো এবার কেটে নিই, কেটে নিই ফ্রিজে ঢুকিয়ে দেবো। চলো এবার দেখবো কি হয়েছে। ওদিকে মাছ কাটছিলাম, এদিকে গ্যাস আসতে দিয়ে গেছিলাম। আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আসলে এক হাতে ফোন তো, তাই কড়া ধরতে পারছি না আর দেখতেও পাচ্ছি না। তো এখানে আমি দিয়ে দেবো গরম মশলা। এখানে যদি লঙ্কার গুঁড়োটা আরেকটু ব্যবহার করা হতো তাহলে তরকারিটার মানে একটু কালারটা আরও বেশি চেঞ্জ হতো। কিন্তু মেয়েও যেহেতু খুব একটা ঝাল খায় না, ভাইও খায় না, মার একটু সমস্যা রয়েছে, ঝাল খেতে ডাক্তার বারণ করেছে। আর এখানে দেখো সেই ধনে পাতাগুলো দিয়ে দিলাম। চলো আমার সয়াবিন তরকারি রেডি।